বাংলাদেশের টেস্ট ইতিহাসে নতুন এক অধ্যায় লিখতে যাচ্ছেন Mushfiqur Rahim. উইকেট রক্ষক ব্যাটারি হবেন দেশের প্রথম ক্রিকেটার যিনি পৌঁছাবেন শততম টেস্ট খেলার মাইলফলকে। আগামী নভেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হবে বাংলাদেশ। প্রথমে এক টেস্ট খেলতে চাইছিল আয়ারল্যান্ড, তবে শেষ মুহূর্তে আলোচনা শেষে তারা রাজি হয় পূর্ণাঙ্গ দুই টেস্ট সিরিজে। Bangladesh cricket বোর্ডের বিসিবি বরাত দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন ক্রিকবাজ। সূচি অনুযায়ী সিরিজ শুরু হবে দশ থেকে চোদ্দ নভেম্বর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। এরপর ঢাকায় আঠারো এবং বাইশ নভেম্বর হবে দ্বিতীয় টেস্ট। আর এই ম্যাচেই মুশফিক নামবেন শততম টেস্টে। মাত্র আঠারো বছর বয়সে দুই হাজার পাঁচ সালে লর্ডসে অভিষেক হয়েছিল মুশফিকের। সচিন তেন্ডুলকরের পর সেই ভেন্যুতে দ্বিতীয় কনিষ্ঠ ক্রিকেটার হিসেবে টেস্ট খেলার কৃতিত্ব তার ঝুলিতে। এখন পর্যন্ত আটানব্বই টেস্টে ছয় হাজারের বেশি রান করেছেন মুশফিক, যা বাংলাদেশের হয়ে সর্বোচ্চ। তার ব্যাট থেকে এসেছে বারোটি সেঞ্চুরি ও বাহাত্তরটি হাফ সেঞ্চুরি। দুই হাজার বিশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে তার অপরাজিত দুইশো উনিশ রানের ইনিংসেই বাংলাদেশের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ। টেস্ট সিরিজ শেষে দুই দল মুখোমুখি হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে। চট্টগ্রামে হবে প্রথম দুই ম্যাচ সাতাইশ ও উনিশ নভেম্বর, আর শেষ ম্যাচটি ঢাকায় দুই ডিসেম্বর।